আজকে আমার আম্মু কী কী রান্না করলো তা নিয়ে থাকছে ছোট্ট একটি ভিডিও। আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার আম্মু, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা নতুন এসেছেন তারা প্লিজ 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 একটা হলো লাইক সাবস্ক্রাইব করে যাবেন আর আমাদের এই পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকে আমার আপু রান্না করবে, কারণ আমার আম্মু একটু অসুস্থ হয়েছে বলে। আর এখানে আমার বৃষ্টি আপু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ভেন্ডিগুলো আর পেঁয়াজ দিয়ে দিবে সুন্দর করে। এখন নাড়াচাড়া দিয়ে দিবে, তুলে এখানে এটা পরিবেশন করলো। আর এখানে আমার আপু মাছগুলো লবণ দিয়ে ধুয়ে নেবে সুন্দর করে। আর এখানে হালকা একটু লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিবে। আর আপনারা প্লিজ প্লিজ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার আপু এখানে এক পাশে ভাত বসিয়ে রেখেছে আর এক পাশে তরকারি রান্না করছে। আর আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর যারা যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, এক্ষুনি একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ প্লিজ। আর আমরা সবসময় ভাত টাত খেয়ে আমরা একটু ভর্তা টক জিনিস খাই। আর এখানে আমার আম্মু আজকে একটু পেঁপের ভর্তা বানাবে। আর এই পেঁপের ভর্তা আমার অনেক পছন্দ, আপনারাও টেস্ট করে দেখবেন, অনেক মজা আর অনেক ইয়াম্মি। আমি আর আম্মু অনেক বেশি খেয়েছি, আর আমি পরে দিয়ে ঝালে শেষ হয়ে গেছি।
বিসমিল্লাহ।
দেখছেন, দেখতে কি সুন্দর লাগছে। আর এখানে আমার আম্মু একটু বিকালের নাস্তা বানাবে। এখানে আমার আম্মু তেলের ভিতরে মাংস, পেঁয়াজ, অনেক কিছু এখানে দিয়ে দিবে সব কিছু পরিমাণ মতো। আর এখানে আমার আম্মু ঢাকনাটা লাগিয়ে দিবে। আর এখানে আমার আম্মু আলু সিদ্ধ করে রেখেছিল, আর এগুলো পুরো নরম নরম করে ইয়ে করে রেখেছিল, আর এটাকে এখন দিয়ে দিবে। আপনারা বিকালবেলা ঝটপট এই নাস্তাটি বানাতে পারেন। এখানে আমার আম্মু পাউরুটির গুঁড়াগুলো দিয়ে দিবে যেন এটা একটু শক্ত টাইপের হয়। আর এখানে আমার আম্মু এটা নিয়ে নিবে। আর আমাদের ভিডিওটা প্লিজ প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, এটা আমরা গোল শেপ করে নেব। আপনাদের যেমন শেপ ইচ্ছা আপনার সেমন শেপ করে নেবেন। আর এখানে আমার আম্মু ডিমটাকে ফাটিয়ে রেখেছিল, সেটাকে দিয়ে দিবে। আর আমার আম্মু এখানে ব্রেড গাম দিয়ে সুন্দর করে এটাকে লাগিয়ে দিবে, কুট করে নেবে। আর এখানে আমার আম্মু তেলের ভিতরে এটাকে ভেজে নেবে, ফ্রাই করে নেবে সুন্দর করে। আর আমাদের ভিডিওটা প্লিজ প্লিজ শেষ করে দেখবেন আমাদের ভিডিওটা। আল্লাহ হাফেজ।